পবিত্র ঈদ উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির হাজার লাড্ডু বিতরণ করে শুভেচ্ছা বিনিময় করলেন। শনিবার সকালে ডেবরা ব্লকের চককুমার এলাকায় নামাজ পাঠের পর এই লাড্ডু বিতরণ কর্মসূচি শুরু হয়। প্রাক্তন আইপিএস এবং বর্তমানে ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির জানান, ডেবরা বিধানসভার প্রতিটি এলাকায় তিনি যাবেন এবং লাড্ডু বিলি করে সকলের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেবেন।
যে সবথেকে প্রিয় জিনিসকেও আমি প্রয়োজনে স্যাক্রিফাইস করতে পারি। যদি এই স্যাক্রিফাইস কথাটা মানুষের মাথার মধ্যে একবার ঢোকে, তাহলে শুধু আজকের দিন নয়, সমস্ত দিনগুলোই আমাদের কাছে পবিত্র হবে। পৃথিবী অনেক শান্ত হয়ে যাবে, পৃথিবীতে অনেক শান্তি ফিরে আসবে। এবং এই সুবাদে আমি আজকে আরেকবার সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মুবারক মুবারকবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি।
এই উপলক্ষে তিনি ডেবরাবাসীকেও পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা জানান। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাঝের রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।